Hello everyone, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ শীতকাল কিন্তু এখনও পুরোপুরি যায়নি, হালকা হালকা একটু একটু গরমটা পড়েছে, হালকা হালকা একটু একটু। তাই কিন্তু এখনও দেখতে পাচ্ছি এই ধরনের বস্তাগুলো পরে থাকতে হয়। সরি, এটা বস্তা নয়, তাও বললাম বস্তাগুলো পরে থাকতে হয়। তো কি করব, উপায় নেই। আর আজকে আমি তোমাদের কাছে যেটা শেয়ার করব সেটা হলো, আজকে আমি আমার কিছু শাড়ি কালেকশন তোমাদের কাছে শেয়ার করব। তার আগের দিনও আমি শাড়ি কালেকশন তোমাদের কাছে শেয়ার করেছি, আবারও নিয়ে এসেছি কিছু শাড়ি কালেকশন, তো সেটা তোমাদের কাছে শেয়ার করব। তো চলো দেখাই প্রথমে। তো আমার এখানে রয়েছে চারখানা শাড়ি, দেখতেই পাচ্ছ চারটে শাড়ি রয়েছে এখানে। আর সবকটাই তোমাদেরকে খুলে দেখাবো। আর চারটে শাড়ি চারটে রকমের, ডিজাইন আলাদা আলাদা, কালার আলাদা আলাদা। ভীষণ সুন্দর শাড়িগুলো। খুব দুটো শাড়ি পুরো লাইট ওয়েট, আর দুটো একটু ওয়েট আছে শাড়িগুলোর। আর বেশ সুন্দর শাড়িগুলো, আর সেটাই তোমাদের কাছে শেয়ার করব। আর আমার যেহেতু শাড়ি কালেকশন করতে খুবই ভালো লাগে, তো তার জন্য শেয়ার করতেও ভালো লাগে কালেকশনগুলো, এক করে তোমাদের কাছে শেয়ার করবো। তো চলো প্রথমে শেয়ার করি তোমাদের সাথে এই শাড়িটা। এটা যদিও বা আমি প্রথমে প্রথমে ভিডিও করেছিলাম এই শাড়িটা নিয়ে, ব্লাউজের সাথে, ব্লাউজটা পরে এই শাড়ির সাথে ভিডিও করেছিলাম, তাই তোমরা তখন দেখতেই পেয়েছো নিশ্চয়। আর তাও আজ আবারও দেখিয়ে দিলাম। এই হলো একটা শাড়ি, আর খুব লাইট ওয়েট শাড়িগুলো, ভালো লাগে ভালো লাগে দেখতেই পাচ্ছ। গরমে পরার জন্য কিন্তু খুব ভালো শাড়িগুলো। এটা এটা হলো পুরোটাই হালকা, আর তার মধ্যে দিয়ে কি সুন্দর করে কাজ করা রয়েছে। এইগুলো কাজগুলো খুব সুন্দর, এই জন্য শাড়িটা আমার খুব ভালো লেগেছে। এই একটা কাজ দেখতেই পাচ্ছ পুরো শাড়িতে রয়েছে, এই ধরনের কাজ পুরো শাড়িতে রয়েছে। এই একটা কাজ দেখতেই পাচ্ছ পুরো শাড়িতে রয়েছে। তো এই দেখতে পাচ্ছ এই হলো পুরো শাড়িটা, আর এটা বর্ডারটা দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর। তো এই একটা শাড়ি, আর ইচ্ছে আছে এটার মধ্যে কিছু টুকিনাকি করার, ধরো তোমার এই বর্ডারটা এক্সচেঞ্জ করলাম, তো সেরকমই কিছু করার ইচ্ছে আছে, দেখা যাক। প্রথমে লেসগুলো কিনি, কিনলে পরে বুঝতে পারবো এই শাড়ির সাথে একটু অদল বদল করলে শাড়িটাকে একটু অন্যরকম করলে যদি বা ভালো লাগে, একটু নতুন করে তোলা যায়, তো সেটাই ভাবছি, দেখা যাক। তো চলো দেখাই নেক্সট যে শাড়িটা। তো নেক্সট যে শাড়িটা সেটাও কিন্তু খুব পাতলা শাড়িটা। এটাও নিশ্চয়ই তোমরা দেখেছো আমার ভিডিওর মাধ্যমে, ব্লাউজের সাথে যখন আমি ব্লাউজগুলো তোমাদেরকে ভিডিও করে দেখাতাম তখন নিশ্চয়ই শাড়িগুলো পরেছিলাম, দেখেছো, আমার খুব একটা মনে নেই, আমি নিয়ে এসেছি আবারও। আর এই একটা শাড়ি, এটা হলো অরেঞ্জ কালার, সেটা ছিল রেড কালার, এটা হলো অরেঞ্জ কালার, আর কালারটা অরেঞ্জ। আর এই যে এই যে দেখতে পাচ্ছ, এই জমিটা দেখতে পাচ্ছ, এটা হলো নিচের পোর্শনটা, পায়েরটা যেটা কুচিটা যেটা হবে সো সেই পোর্শনটা হলো এটা। সম্পূর্ণ শাড়িতে এই কাজটা রয়েছে, সম্পূর্ণ শাড়িতে রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট করে এই লাইটের কাছে গেলে কিন্তু খুব শাইন করে শাড়িটা, এই ধরনের কাজ রয়েছে। আর পুরো শাড়িতে তো এই কাজটা রয়েছে, অল ওভার বডি এই কাজ করা রয়েছে। তো দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর আর খুবই লাইট ওয়েট শাড়িটা, খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর শাড়িগুলো। আর এগুলোর কিন্তু ব্লাউজ পিস রয়েছে, এটারও রয়েছে, এটারও রয়েছে, যার কোনোটাই কিন্তু আমি বানাইনি এখনো পর্যন্ত রয়েছে। আর যখন বানাবো নিশ্চয় দেখাবো। তো চলো পরে যে শাড়িটা সেটা দেখাই। আর হ্যাঁ, তোমরা কমেন্ট করে জানিও, তবে তোমাদেরকে আমি এই শাড়িগুলো পরে পার্টি ওয়্যার লুক আমি দেওয়ার চেষ্টা করব, তোমরা কমেন্ট করে জানাবে। তো পরে যে শাড়িটা, এটা হলো একটু হেভি টাইপের শাড়ি। আর যেটা হলো এই যে দেখতে পাচ্ছ, এটাও পরেছি, তোমরা দেখেছো সবকটা শাড়ি পরা। তখন যেহেতু ব্লাউজের সাথে পরেছি তোমরা অতটা খেয়াল করো নাই, এখন তো পুরো শাড়িটা দেখাচ্ছি। এই হলো শাড়িটা, এটা কিন্তু খুব সুন্দর, একটা অন্যরকম শাড়িটা দেখাই। এই যে এটা হলো আঁচলটা, আঁচলটা একটু ভালো করে দেখাই তোমাদেরকে। এই যাচ্ছে পুরোটা, এই এই যাচ্ছে পুরোটা আঁচল। এই যে দেখতে পাচ্ছ আঁচলটা কিন্তু খুব সুন্দর। এই হলো পুরো আঁচলটা। এই যে আঁচলের কাজটা কিন্তু ভীষণ সুন্দর একটা কাজ, ভীষণ সুন্দর। এই যে দেখতে পাচ্ছি, এই যে কি সুন্দর করে কাজটা করা হয়েছে সুতো দিয়ে। আর এই যে দেখতে পাচ্ছ পুরোটা দেখো, জাস্ট জাস্ট দেখো আঁচলটা খুব সুন্দর কাজ করা রয়েছে। আর পুরো নিচের যে জমিটা রয়েছে, কুচিটা যেটা হবে, এই যে নিচের যে বর্ডারটা, সেটা এই যে এই ধরনের কাজ করা যাচ্ছে। এই যে পুরো বডিতে যাচ্ছে কিন্তু এই ধরনের কাজ করে পুরো বডিতে নিচের পোর্শনটা। আর সেম কোমরের পোর্শনটা, নিচের পোর্শনটা সম্পূর্ণ শাড়িটাই কিন্তু সেম। আর এই এই যে দেখতে পাচ্ছ বডিতে যে কাজ করা রয়েছে, এই যে ছোট ছোট করে বড় বড় করে যে কাজ করা রয়েছে, সারা সম্পূর্ণ শাড়িতে এই ধরনের কাজ করা রয়েছে। আর নিচের বর্ডারটা তো তোমরা দেখতেই পেয়েছো, এটা হলো নিচের বর্ডারটা, আর এটা হলো কোমরে যেটা, এই যে দেখতে পাচ্ছ দুটো পার্ট কিন্তু সেম। তো কমেন্ট করে জানাবে, তাহলে পরে দেখাবো, এখন কিন্তু পরার সময় একদমই নেই। আর এটা হলো আর একটা শাড়ি, আজকাল এই শাড়িটা খুবই পুরনো হয়ে গিয়েছে। আর এটা তোমাদেরকে দেখানোর একটাই কারণ, এটাতে কোনো খাস তেমন কোনো ডিজাইন নেই, কিন্তু এটা দেখানোর একটাই কারণ, আমি এই শাড়িটাতে একটা ডিজাইন করব। তো ভাবছি, আমি ভাবছি এখানে আমি লেস আনিয়ে, যেহেতু সরস্বতী পূজার সামনে চলেই এসেছে, আমি লেস আনিয়ে লেস লেস অ্যাটাচ করে এই পুরো শাড়িটাকে কিন্তু কাভার করবো বলে আমার ইচ্ছে আছে। তাই কিন্তু শাড়িটা তোমাদেরকে আমি দেখিয়ে রাখলাম। এটা হলো আঁচল যেটা যাবে এই পোর্শনটা হলো আঁচলের পোর্শনটা, দেখতেই পাচ্ছ। সম্পূর্ণ শাড়িটা কিন্তু প্লেন, কোনো রকমের ডিজাইন করা নেই। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে এই যাচ্ছে আঁচলটা, আঁচলটা কিন্তু এই হলো আঁচল, এই যে এই হলো আঁচল, শুধু একটু ডিপ করে রয়েছে পিঙ্ক কালারের পাতা পাতা যে লোকটা রয়েছে সেটা। এই যে দেখতে পাচ্ছ পুরো শাড়িতে যাচ্ছে এটা, এই যে এই জিনিসটা যাচ্ছে পুরো শাড়িতে যাচ্ছে কুচি পর্যন্ত সম্পূর্ণটা। আর এটা হলুদ রঙের শাড়ি, এটাতে আমার কিছু এমব্রয়ডারি লেস আমার এনে লাগানোর ইচ্ছে আছে, আর সেটা লাগিয়ে শাড়িটা কেমন হয় সেটাই দেখাবো। তার কারণে কিন্তু আজকে এই শাড়িটা তোমাদেরকে আমার দেখানো, আর আর না হলে শাড়িটার মধ্যে বিশেষ কিছু নেই। শাড়িটাকে একটু টুকিনাকি করার আমার ইচ্ছে আছে। এই যে দেখতে পাচ্ছ পুরো শাড়িটা যাচ্ছে এইভাবে। এটা আর খুলে কি দেখাবো, এটা দেখানোর একটাই কারণ তোমাদেরকে বলে দিলাম শাড়িটাতে একটু টুকিনাকি একটু কিছু করার ইচ্ছে আছে আমার। আর পুরো শাড়িতে যেহেতু এই ধরনের যাচ্ছে, আর কোনো ডিজাইন নেই, বাদবাকি শাড়িটা কিন্তু প্লেন রয়েছে, তাই এখানে আমি লেস লাগিয়ে যখন শাড়িটাকে ডিজাইন করব তোমাদের সাথে শেয়ার করব, ফুল অ্যান্ড ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো চলো টাটা, এখানেই সমাপ্ত। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, যেটা খুব শিগগিরই আসতে চলেছে, দারুণ একটা ব্লাউজের ভিডিও।